গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরা খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি অনেকক্ষণ আগেই হয়েছি, সোনাকে নিয়ে সুইমিংয়ে গেছিলাম, বাড়ি এসেছি। আর এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাব গঙ্গায়। গঙ্গায় স্নান করতে যাব। আজকে বারুণী স্নান। তো মা গঙ্গাকে আগে আম দেবো, আম বাড়িয়ে স্নান করে তারপরে বাড়ি আসবো। তো চলো এখন গঙ্গায় যাব, তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর তারপরে অটোতে উঠে গেছি। অটো ভাড়া ওই 10 টাকা আর সময় লাগে ওই 20 মিনিট মতন। আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব বেশি দূরে নয়, খুবই কাছে। তো গঙ্গায় চলে এসেছি। আর আমরা প্রত্যেক বছর ওই মচ্ছবতলা ঘাটেই স্নান করি। এবছর একটু অন্যরকম, এবছর হচ্ছে ইস্কনের মন্দিরের যে গঙ্গার ঘাট সেই ঘাটে এসেছি। কারণ ওই মচ্ছবতলা ঘাটে প্রচুর ভিড়। আর এই ঘাটটা দেখো একদম মানে একটু নিরিবিলি, ওই ঘাটের তুলনায় অনেকটাই কম মানুষজন এই ঘাটে। এই যে দেখো বন্ধুরা, ইস্কন লেখা রয়েছে আর এপাশে লেখা রয়েছে শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। এটা ইস্কনের মন্দিরের ঘাট। তো ওই কারণে এখান ঘাটটাতে একটু মানে ভিড় কম, একটু না বেশ অনেকটাই ভিড় কম এই ঘাটটাতে। ওই ঘাটের ভিডিও মানে দেখাবো তোমাদেরকে যাওয়ার সময়। ওই ঘাটে প্রচুর ভিড়, প্রচুর। আমরা আসার সময় দেখলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন এই যে স্নান করতে নেমে পড়েছি আর অলরেডি আমার 2-3টে ডুব দেওয়া হয়ে গেছে। এখন আর কি প্রথমে একটু স্নান করে নিলাম, তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি পানটাকে রেডি করে পান, আম, তেল, সিঁদুর, ফুল, বাতাসা গঙ্গায় ভাসিয়ে দেব। তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণ স্নান করব, কারণ এত ভালো লাগছে স্নান করতে, কি বলবো। আর এই দেখো কি সুন্দর লঞ্চগুলো যাচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর মানে এই যে গঙ্গায় স্নান করছি না, স্নান করলে মানে কোনো চিন্তা ভাবনা সব যেন দূর হয়ে যাচ্ছে আর মন প্রাণ যেন শান্ত হয়ে যায়। এত সুন্দর স্নান করতে কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল। তো এই যে সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে মা গঙ্গার কাছে দিয়ে দিলাম। আর এবারে নমস্কার করে নিচ্ছি। আর মানে মন ভরছে না, মন ভরছে কিন্তু প্রাণটা যেন বলছে আর একটুখানি করি।
এত ভালো লাগছে স্নান করতে, আর জলটা এত সুন্দর কি বলবো, ভীষণ ভালো লাগছিল। তো দেখো আমি তো স্নান করেই যাচ্ছি করেই যাচ্ছি, কি ভালো লাগছিল কি বলবো। শুধু মনে হচ্ছে আরেকটু স্নান করি, আরেকটু স্নান করি। তো আমি একটু সাঁতার কেটে স্নান করছিলাম, বেশ ভালো লাগছে। আর মেয়েরা তো প্রত্যেক দিন, মানে মেয়েরা বলছি, সোনা তো প্রত্যেক দিন স্নান করে পুকুরে নেমে নেমে ওই সুইমিং পুলে, আর আমি বসে বসে দেখি। আর আমারও মানে মনে হয় একটুখানি নেমে যদি স্নান করতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। তো যাই হোক, আর আমি একটা বোতল বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, সেই বোতলে করে একটু গঙ্গার জল নিয়ে এসেছি, এনে বাবার মাথায় ঢালছি। এখানে দুটো বাবার মন্দির রয়েছে, বাবা মহাদেবের মন্দির দুটো রয়েছে। তো দুই মন্দিরেই একটু জল ঢেলে নমস্কার করে নিলাম আর কি। আর যেহেতু চৈত্র মাস, তো বাবার মাস, তো ওই কারণে একদম গঙ্গার জলে স্নান করে সেই গঙ্গার জলই এনে আবার বাবা মহাদেবের মাথায় ঢেলে নিলাম, তারপরে নমস্কার করে নিলাম। আর এখন এই ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আমি বাড়ি থেকেই আর এক সেট মানে জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর নেওয়ার পর এখন হাজব্যান্ড স্নান করছে। আর ওই যে দেখো আরও একটা লঞ্চ যাচ্ছে, কি ভালো লাগছে। ওপারে হচ্ছে কোন্নগর। অনেকবার লঞ্চে চড়েছি, তাই লঞ্চে চড়ার মানে অতটা আমার ইচ্ছা নেই। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড সাঁতার কাটছে, ভীষণ ভালোবাসে সাঁতার কাটতে। মানে জল ভালো যে সমস্ত পুকুরে সেরকম পুকুরও নেই, তাই জন্য ও এখন আর বেশি একটা সাঁতার কাটেও না। তো আজকে যেহেতু গঙ্গায় এসছে, তো প্রাণ ভরে সাঁতার কাটছে দেখো। আর এখন ও পান ভাসাবে আর কি। আমি পান, আম, বাতাসা, ফুল সব কিছু, তেল সিঁদুর সব রেডি করে রেখেছিলাম, এখন ভাসাবে আর কি। আর আমরা যখন এসছি তখন ভাটা চলছিল, তাই জল অনেকটা নিচে নেমে গেছে। আর জোয়ারের সময় আসলে আরও ভালো হতো। তো এই যে দেখো ও ভাসিয়ে দিল পান, আম, বাতাসা, তেল সিঁদুর, ফুল সব কিছু দিয়ে দেখো আবার সাঁতার কাটছে। ও ভীষণ ভালোবাসে সাঁতার কাটতে। আর সোনা তো মানে সোনাকে তো ভর্তি করে দিয়েছি সুইমিংয়ে। আর জিয়াকে আবার 2-3 দিন ধরে একটু পুকুরে নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির পাশে ওই একটা পুকুর আছে, একটু ভালো, তবে খুব একটা ভালো না, সেখানেই জিয়াকে নিয়ে যাচ্ছে 2-3 দিন ধরে একটু সাঁতার শেখানোর জন্য। যাই হোক, আর এই যে আমি এখন বাড়ি থেকে চিরুনি নিয়ে এসেছিলাম, চুলটা আঁচড়ে নিলাম। আর এই যে দেখো কাঠগোলাপ গাছ, কি সুন্দর কালার, এত ভালো লাগছিল। আমি দুটো ফুল মানে নিচে পড়েছিল, তো ওখান থেকে নিয়ে আমি আবার দুটো তিনটে ফটো তুললাম।
খুব ভালো লাগছিল। আর এই যে এখানে পাশাপাশি দুটো শিবের মন্দির, এই একটা মন্দির শিবের, আর এই পাশটাতে ওই যে দেখো ওই আর একটা, মানে পাশাপাশি দুটো মন্দির। তো আমাদের এখানে মোটামুটি হয়ে গেছে, হাজব্যান্ডেরও স্নান কমপ্লিট, আমার তো আগেই হয়ে গেছে। আর এই যে হলো ইস্কনের মন্দির, এখন এখান থেকে বেরিয়ে যাব। মন্দিরে একটু নমস্কার করলাম। ওই যে দেখো ইস্কনের মন্দির থেকে ওই মানে 1-2 সেকেন্ড লাগে হচ্ছে মচ্ছবতলা ঘাটে আসতে। হেঁটে চলে আসলাম মচ্ছবতলা ঘাটে। আর এই যে হলো মচ্ছবতলা ঘাটের রাধাকৃষ্ণের মন্দির, গৌর নিতাই রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে এখানে। তো এখানে একটু প্রণাম করলাম, দক্ষিণা দিলাম। আর তারপরে এই যে মচ্ছবতলা ঘাটে চলে এসেছি। আর এই ঘাটে দেখো কি পরিমাণের ভিড়, প্রচুর ভিড় এই ঘাটে। আর তার জন্য একটু মানে নিলিবিলি ওই ঘাটটা, তাই জন্য এই বছর আমি ওই ঘাটেই স্নান করেছি। না হলে আমি কিন্তু বিয়ের পরে থেকে যখনই এসেছি তখনই এই ঘাটেই স্নান করেছি। আর আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন তিনিও এই ঘাটেই স্নান করতেন। তো এই বছরটাই শুধু একটু আলাদা হয়ে গেল, ওই ঘাটে গিয়ে স্নান করেছি। এখন সকালবেলা তাও দেখো এরকম ভিড়, আর যত বেলা বাড়বে তত কিন্তু আরও ভিড় হবে এই ঘাটতে। আর আমি বাড়ি থেকে চাল ডাল সমস্ত কিছু নিয়ে এসেছি। এই যে এনারা প্রত্যেক বছরই এখানে বসেন, তো এনাদেরকে একটু দেবো। ছোট থেকেই দেখে এসেছি, দিদা মা সবাইকেই দেখতাম। আজকের দিনে মানে আমাদের বাড়ির পাশে হচ্ছে যমুনা ছিল, গঙ্গা ছিল না তো যমুনা ছিল। তো যমুনাতে স্নান করতে যেতেন আর হচ্ছে চাল ডাল বাড়ি থেকে নিয়ে যেত, সেগুলো সবাইকে দিত খুচরো পয়সা। তো আমিও নিয়ে এসেছি। আমার শাশুড়ি মাও এরকম দেখতাম, শাশুড়ি মাকেও। আর এখান থেকে দিলাম, আর উনি আবার আমাদেরকে তিলক পরিয়ে দিলেন, আমাকে হাজব্যান্ডকে তিলক পরিয়ে দিলেন। তো আবারও একটু খুচরো পয়সা দিলাম, দিয়ে তারপরে এই যে আর সবাইকে একটু একটু করে দেবো, হাজব্যান্ডও দিল, আমিও একটু দেবো, দিয়ে তারপরে বাড়িতে যাব। আর সোনাজিয়াকে তো বাড়িতে রেখে এসেছি, ওই কারণে একটু তাড়াহুড়ো, আমি যে একটু ঘুরবো ফিরবো সে উপায় তো আমার নেই, কারণ বাড়ি যাওয়ার আবার তাড়া থাকে।
আমার কাছে দাও।
এটা দাও, দাও দিয়ে আসো।
আজকে মা গঙ্গার কাছে আম দিয়ে এসছি এবং আজকে থেকে আমাদের টক ডাল খাওয়াও শুরু হবে। তো হাজব্যান্ড বলল তাহলে ঠাকুরকেও আম দিয়েই পুজো দাও, তাই জন্য হাজব্যান্ড আসার সময়, গঙ্গা থেকে আসার সময় ফুল, মালা, আম সমস্ত নিয়ে এসছে। তো আর আমিও সুন্দর করে আমার ভগবানকে মালা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং আম দিয়ে ভোগ দিয়ে পুজো করে নিচ্ছি। তো এই যে আম দিয়ে দিয়েছি, তুলসী পাতার ফুল দিয়ে দিচ্ছি ভোগের মধ্যে, আর তারপরে আরতিটা করে নেব। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো আজকে একটাই স্থলপদ্ম ফুটেছিল, তো রাধারানীকে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর প্রত্যেক বছরই আম সবার আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপরে আমরা নিজেরা খাই। তো আজকে ওই কারণে ভগবানের কাছে আম দিয়ে পুজো দিলাম। আর এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদটা উঠিয়ে নিলাম, বাটা মানে বাসনটা ধুয়ে রেখে আসলাম। এখন যাব রান্নাঘরে। আর এটা এখন আর খাবো না, এটা পরে খাবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আর রান্নাঘরে এসে এই যে রান্নাবান্না মোটামুটি সব হয়েই গেছে, হাজব্যান্ড আবার কাজে বেরোবে, ওই কারণে তাড়াতাড়ি করে সমস্ত কিছু রান্নাবান্না করে নিলাম। আর হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি। তরকারিটা হয়েই গেছে, নামিয়ে নেবো। এই যে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে আলু পটলের তরকারিটা প্রথমবারই করলাম, এর আগে পটল এনেছে কিন্তু ভাজাই খেয়েছি, তরকারি আর করিনি, আজকে প্রথম করলাম। প্রথম করলাম বলতে এই বছরের মানে আলু পটলের তরকারি প্রথম হলো। আর এই ঝাল ডালটা এখন ফোড়ন দেবো এই যে। আর টক ডালটা হয়ে গেছে। আমাদের আবার নিয়ম আছে টক ডাল গঙ্গায় আম না দিয়ে টক ডাল খাওয়া যায় না, তাই জন্য আজকে গঙ্গায় দিয়েছি, তারপরে টক ডাল রান্না হলো বাড়িতে, আজকেই প্রথম খাবো। আর এদিকে মোচার ঘন্ট করেছি, তো এই রান্না করেছি। চলো খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার বিকালবেলা চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর বিকালবেলা এখন পাট ঠাকুর আসছে। তো সেই পাট ঠাকুরের জন্য এই যে তেল, সিঁদুর, একটু চাল, আলু আর একটু দক্ষিণা নিয়ে নিচে আসলাম।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের গেটের সামনে এখন এসছে পাট ঠাকুর, আর ওনাদের কাছে সব কিছু দিয়ে দিয়েছি, ওনারাই মানে পুজো করে নেন আর কি। প্রত্যেক বছরই ওই চৈত্র মাস যাওয়ার কয়েকদিন আগে ওনারা আসেন, প্রত্যেক বছরই আসেন, তো বেশ ভালো লাগে। আর সারা বছর কিন্তু আসে না, ওই চৈত্র মাসেই মাস যাওয়ার কয়েকদিন আগেই ওনারা আসেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।